ফেলে দিচ্ছ আমাদের ওইটা।
মা ওই যে কত বড় ওই যে দিদি, এই দিদি, এই দিদি, এই
মুখের মধ্যে ঠুসা দিতে
না না, এরকম করে বের করে দিচ্ছে।
দিদি, দিদি,
এটা ঢুকছে
মুখটা কেমন
দিদি তুই
একটু
করছে।
এসেছিস? এই দিদি তুই এসেছিস? আমি তোর সাথে খেলু করবো, ঠিক আছে?
তুই এদিকে আয়, এক সাইডে যা, এক সাইডে যা।
তাড়াতাড়ি খেয়ে নাও, নাহলে দাদা গপু দাদা আসলে খেয়ে নিবে।
মা, নিমিষা দিদির সাথে খেলা করবে তুমি? এই দিদি, আমি তোর সাথে কিন্তু খেলু করবো, ঠিক আছে? তুই একটু বস, আমি একটুখানি তোতো খেয়ে নিই, তারপর কিন্তু আমি তোর সাথে খেলু করবো।
শ্যামলী চুপ করে থাকবেন না,
এই দিদি তুই কিন্তু যাবি না, ঠিক আছে? হ্যাঁ, আমি একটুখানি গুড গার্লের মতো খেয়ে নিই, তারপর কিন্তু খেলু করবো আমরা, ঠিক আছে?
খাচ্ছে
তারপর কিন্তু খেলু করবো, যাবি না কিন্তু। এই দিদি যাবি না কিন্তু।
এই তো হচ্ছে।
এই দিদি যাবি না কিন্তু, আমি একটু খেয়ে নিই, তারপর তোর সাথে খেলু করবো, ঠিক আছে? তুই, আমি আর গপু দাদা। মা একটুখানি রুমাল দে তো মা।
খেয়েছে পায়েল, চুষছে।
হ্যাঁ আসতে মা।
ও দেখ,
জানো না লাজ লোক শরীর।
এই দিদি, দিদি তুই কিন্তু যাবি না, ঠিক আছে? তুই কিন্তু এখানেই দাঁড়াবি। এই দিদি তুই কিন্তু যাবি না। না না দিদি যায়নি তো, ওই না দিদি, ওই দেখ দিদি তো যায়নি, দিদি আছে তো। এই দিদি যাবি না কিন্তু, একদম যাবি না, আমি কিন্তু খেলু করবো।
তুমি কত বড় অন্যায় করেছো, বয়স হয়ে গেল তোমার। তোমার কি একবারও মাথায় আসেনি যে শ্যামলী এই শহরের রাস্তাঘাট চেনে না, মানুষের স্বভাব চরিত্র জানে না, এই শহরের পালি কত বড় বিপদে পড়েছিল, বড় ভাই না থাকলে কত বড় সর্বনাশ হতো, সব ভুলে গেছো তুমি?
খেয়ে নাও মা, খেয়ে নাও। এই দিদি একদম যাবি না, তুই আমি খেলু করবো।
আরে ওদের কথা বাদ দিলাম, তুমি তো ছোট থেকে রোদ রিয়া সবাইকে মানুষ করেছো, তাহলে তুমি কি করে একটা মেয়েকে বিপদে ফেলে দিলে?
আমি পাম্মার কাছে একটু খেয়ে নিই, তারপর আমরা খেলু করবো, ঠিক আছে? প্লিজ সাউন্ডটা কমাও। যাবি না কিন্তু দিদি। এই দিদি দেখ আমি কি সুন্দর খেতে পারি, আমি একদম দুষ্টুমি করি না, দেখ আমি কি সুন্দর খেতে পারি, দেখ।
আর কমাতে হবে না।
এদিকে আয়, ওর তোকে দেখতে গিয়ে খেয়ে নাও মা, খেয়ে নাও, খেয়ে নাও মা, আমার মা খেয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি মা, দুষ্টুমি করে না মা, খেয়ে নাও।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা হও একটু।
নিমিষা, সামনে নিমিষা দাঁড়িয়ে রয়েছে আর ও খাচ্ছে। ও যদি চলে যায় তাহলে খাবে না, দিদিকে দেখবে আর খাবে। এই দিদি এদিকে আয় একটু, আমি তো তোকে দেখে দেখেই খাবো, আমি তো তোর সাথে খেলু করবো আর খাবো। এই দিদি তুই কিন্তু যাবি না, হ্যাঁ? আমি খেয়ে নিয়ে তারপর তোর সাথে খেলু করবো একটু। এই দিদি যাবি না কিন্তু। দিদি, গোপু দাদা, গোপু দাদা কোথায় মা? আমার মায়ের গোপু দাদা কোথায়? এই নিমিষা দিদি, এই দিদি কেমন দুষ্টু, ঠিকঠাক হচ্ছে ভাই। নিমিষা তুই ধর বাবা, ওকে দিয়ে দে। এই নিমিষা, নিমিষা খেলু কর বাবা, ফোনটা নিয়ে নিয়ে দিয়ে খেলু কর, দিয়ে ডাক। এই দিদি, দিদি, এই দিদি, তুই কোথায় চলে যাচ্ছিস রে? আমি তোকে দেখবো আর খাবো। বলো খেয়ে নাও, খেয়ে নাও। ওই যে দিদি ডাকছে, ওই দিদি, ওই যে দিদি, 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 মা দিদি, ওই যে দিদি, দিদি কই, কই দিদি কোথায় মা, কোথায় দিদি, কোথায় দিদি,
খাচ্ছে মামা।
দিদি কোথায়, কোথায় দিদি? ও দিদি কোথায়? দিদি এখানেই তো আছে মা।
ওই তখন থেকে ওই একটুখানি পাগল, মানে আস্তে আস্তে একটু করে টানছে, হ্যাঁ?
মুড়ি কবে আসবে?
এই দেখো।